বর্তমানে টমেটো একেবারেই সস্তা, আর এই সময় একটু বেশি করে টমেটো কিনে একটু নূতন পদ্ধতিতে যদি টমেটোকে সংরক্ষণ করে রাখা যায়, কিন্তু সারা বছর জুড়ে এই টমেটো বিভিন্ন রান্নার কাজে ব্যবহার করা যায়। আশা করি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে একদম নূতন পদ্ধতিতে টমেটোগুলো সংরক্ষণ করব এবং একদম ফ্রেশ থাকবে পুরো বছর জুড়ে। প্রথমেই আমি এখানে ফ্রেশ টমেটো নিয়েছি, একদম পাকা টমেটো নিতে হবে। আর টমেটোগুলো কিন্তু আমি আগে থেকে ধুয়ে পুরো জলটা শুকিয়ে রেখেছি। টমেটোর গায়ে কিন্তু এক বিন্দু জল নেই, জল থাকলে কিন্তু টমেটো পিউরিটা নষ্ট হয়ে যাবে। তো সেজন্য অবশ্যই টমেটোগুলো ভালো করে শুকিয়ে আমি এভাবে কেটে নিয়েছি। আর আমি এখানে টমেটোগুলো চার ফালি করে কেটে নিয়েছি। আর আমি এখানে টোটাল প্রায় তিন কেজির মতো টমেটো নিয়েছি। এখন এই টমেটোগুলোকে আমি প্রথমে সিদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে একটা কড়াই দিয়ে দিচ্ছি টমেটো। আর টমেটোগুলো যখন সিদ্ধ করব তখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি টমেটোগুলো সিদ্ধ করব। তা না হলে যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু টমেটোর ফ্লেভারটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তো সেজন্য টমেটো সিদ্ধ করার সময় এই দিকটাতে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আমি এখানে তিন চারটের মতো শুকনো লঙ্কা দিয়ে আমি টমেটোগুলোকে প্রায় সাত আট মিনিট ধরে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ঠান্ডা করে নিয়ে আমি একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। আর এখন এই টমেটোগুলোকে ভালো করে আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু এই কাজটি ডাল ঘুটনি দিয়েও ঘুটে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করা যাবে। একদম সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা খুব অল্প সময়ের ভিতরে এই টমেটো সংরক্ষণের কাজটা করে নিতে পারবেন আর সারা বছর জুড়ে আপনারা এটা সংরক্ষণ করতে পারবেন। এখানে আমি সিদ্ধ টমেটোগুলো ব্লেন্ড করে নিয়েছি আর এখন এরকম একটা টেক্সচার চলে এসেছে। এবার আমি এই টমেটো পিউরিটাকে ছেঁকে নেব। এতে করে টমেটোর বীজ, খোসা সবগুলো বেরিয়ে আসবে। একদম ফ্রেশ এবং স্মুথ একটা টমেটো পিউরি আমরা পেয়ে যাব। তো এভাবে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলে খুব সহজেই আমরা বীজ এবং খোসাটাকে আলাদা করে নিতে পারবো। এবার একদম ফ্রেশ একটা পিউরি আমরা পেয়ে গেলাম। এবার আমরা এটাকে সংরক্ষণ করব। আপনারা চাইলে কিন্তু কাচের এয়ারটাইট কন্টেনারে এটা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু টমেটো সিদ্ধ করার সময় আপনাদেরকে ভিনিগার অর্থাৎ সিরকা দিতে হবে, তবেই কিন্তু এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমি এখানে টমেটো পিউরিটি আইস কিউব আকারে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর সেজন্যই কিন্তু আমি কোনো ভিনিগার এখানে ব্যবহার করিনি। আর এখন আমি আইস কিউবের যে মোলগুলো হয় সেই মোলে আমি এই টমেটো পিউরিটাকে দিয়ে এখন জমিয়ে নেব।
একবার একটু সময় বার করে এই পিউরিটা বার করে এভাবে রেডি করে নিলে সারা বছর জুড়ে এটা সংরক্ষণ করা যাবে। আর কোনো রকম কাটাকুটি বা টমেটোর বীজ ছাড়ানোর ঝামেলা ছাড়াই খুব সহজে রান্নায় দিয়ে রান্না করা যাবে। তো এখানে আমি আইস কিউব মোল্ডগুলো সব ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিলাম। ঘন্টাখানিকের ভিতরে এগুলো সব জমে যাবে। আর তারপর এগুলো আইস কিউবের মোল থেকে বার করে যে কোনো এয়ার কন্টেনারে ভরে এগুলো আবার আমি এই ডিপ ফ্রিজেই সংরক্ষণ করব। তো এগুলো খুব সহজেই আমি এখন মোল থেকে বার করে নিলাম। আর দেখতে কিন্তু দারুণ হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে টমেটোর কিউবগুলো। তো এভাবে কিন্তু আপনারা অবশ্যই এই টমেটো সিজন থাকতে থাকতে টমেটোটা সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করি আমার টমেটো সংরক্ষণের এই পদ্ধতিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার পেজ থেকে যদি আপনারা ভিডিওটি দেখেন তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো করে রাখবেন। আমার সাথে এত সময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে এরকম নতুন আরও একটি রেসিপির সাথে।